কি নাম আছে?
মঞ্জু পোদ্দার।
মঞ্জু।
পোদ্দার।
বয়স কত?
40+।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে। আপনার পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। কোনো লিগ্যাল পুলিশি কেসেও আপনি জড়িয়ে পড়তে পারেন। একজন পুরুষ দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে বদনাম করারও চেষ্টা করবে, এমনও যোগ দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার,
মানে আমি হাজব্যান্ড বা ছেলেদের সঙ্গে মানে থাকতে পারছি না ঠিক মতো।
কি অসুবিধা হচ্ছে বলুন?
সবসময় টর্চারিং, মারধর, জিনিসপত্র।
ওই তো কি বললাম, ডিভোর্সের যোগ, বিবাহ বন্ধন করা রয়েছে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঠিক আছে। আর অন্য আরেকজন পুরুষও দেখতে পাওয়া যাচ্ছে যে আপনাকে নাম বদনাম করার চেষ্টা করবে, এমন যোগ দেখাচ্ছে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর।
বলে দিচ্ছি কি করতে হবে। ওখানে গেছিলেন আপনি? সবাই গেছিলেন? যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, তো আমি মানে বিয়ে হওয়ার পর থেকে মানে একদিনও শান্তি নেই হাজব্যান্ডের সঙ্গে।
তাতে সেটাই তো বললাম আমি, যে ডিভোর্সের যোগ রয়েছে আপনার।
মানে আমার হাজব্যান্ড আমাকে,
আর 8টা বাকি।
এর আগে বিয়ে হয়েছিল আপনার কোনো?
না না, এখানে
কিন্তু ডিভোর্সের কিন্তু পূর্ণ যোগ দেখাচ্ছে বলছে বাবা।
ডিভোর্স নিতেও গেছিলাম, মানে ও আমাকে সহ্য,
নিতেও গেছিলেন।
তৎকাল করেছি, সব করেছি।
মানে যে ছেলেটার সঙ্গে আমার রয়েছে ফেসবুক থেকে হয়েছে পরিচয়, ওই বলেছিল নিতে, এখন ও চাইছে না, আমার হাজব্যান্ডও চাইছে না, মানে মাঝখানে
তা আমি যেগুলো বললাম মিলেছে কিনা আমি বলুন।
হ্যাঁ আমি পুরো পাগল হয়ে যাচ্ছি, মানে হাজব্যান্ডও মানছে না, ওই ছেলেটা কেন মানছে না, আমি ওই ছেলেটার সঙ্গে
আমি ওই ছেলেটারই কথা বলছি যে ছেলেটার সাথে আপনার ফেসবুকে সম্পর্ক তৈরি হয়েছিল, সেটা আমি বললাম আলাদা করে আমাকে বাবা একটা ছেলে দেখাচ্ছে যে সেও কিন্তু এখন আপনাকে গ্রহণ করতে চাইবে না,
চাইছে না, আমি মাঝখানে এখন পাগল হয়ে যাচ্ছি।
তাই না?
আমার ছেলে হাজব্যান্ড।
আমি বলে দিচ্ছি ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই। বলুন জয় শিবধাম।
জয় শ্রীরাম।
বয়স কত আনুমানিক কি বলেছে?
বলেছে 30 28 বা 29 30 এরকম।
29-30 বছর বয়স ধরে দেখো।
কি ধরবো?
একটা ছেলের সাথে ওনার সম্পর্ক তৈরি হয়েছে, যেই ব্যাপারে বললাম আমরা।
কার কোন ছেলে?
মানে উনি আমার আগুনটা লাগিয়েছে, ডিভোর্স নিতে বলে,
আর ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
কি ওনার সঙ্গে যোগ আছে নাকি?
হ্যাঁ, ওনার সাথে যোগ আছে কি না?
নামটা আরেকবার বল।
না,
বুঝতে পারছি না।
আনুমানিক বয়স 29-30 বছর বয়স। আর আপনার নাম বলুন, বয়স বলুন।
মঞ্জু পোদ্দার। 40+ হবে।
না, কোনো যোগ নেই। উনি কিন্তু ফেক দাদা দেখাচ্ছে, একদমই একদমই।
রিয়েল না ফেক? কিন্তু কিন্তু হ্যাঁ, কিন্তু সেটা তো ধরে ফেলেছে তো বলছে, বাড়িতেও সন্দেহ করছে, ধরে ফেলেছে হাতে নাতে, এরকমও দেখাচ্ছে বাবা।
বিয়ে করতে ডিভোর্স নিতে, বাড়িতে ডিভোর্স নিতে বলেছে এখন, মানে এখন হোয়াটসঅ্যাপে আমার সাথে। হ্যাঁ হ্যাঁ, না ধরে ফেলেছে মানে হোয়াটসঅ্যাপ থেকে ধরে ফেলেছে।
হ্যাঁ তাই তো? না না বল, তাই কি না বলুন? হ্যাঁ বলুন জয় শিবধাম।
হ্যাঁ হ্যাঁ, জয় শিবধাম।
বয়স? ওকে ক্ষতি করা হয়েছিল বলছে বাবা। নিকট আত্মীয়, রক্তের সম্পর্ক, মস্তিষ্কে আর কানেতেও সমস্যা, শরীরেও সমস্যা হয়ে যাচ্ছিল। কি হয়েছে ওর?
নিউমোনিয়া হয়ে গেছিল, মারা গেছে 10 মাস।
তাই তো বললাম তো, ছিল ছিলই তো বললাম আমি, নাকি বললাম আছে? ঠিক বলছি তো যেগুলো বলছি? এর আগে তো দেখা হয়নি আপনার সাথে, নিজে থেকে বলা হলো তো। আর বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউবের মাধ্যমে।
ওখানে নিজেদের বাড়ি?
না, আমার দিদি এইখানে এসেছিলেন আমাদের।
আচ্ছা, সবাই গেছিলেন আপনারা?
আমরা দুজনে গেছিলাম।
আমি বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ওর মুক্তি ঘটেনি, ওকে মুক্তি করাতে হবে এখন, আমি বলে দিচ্ছি।
আমার নাম
উনি সর্দার।
বয়স?
বয়স এই 44, 33।
সবার আগে তো আপনাকে বলছি, হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ করছে, পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন এমনও যোগ দেখাচ্ছে। আপনার কোনো প্রশ্ন আছে?
হ্যাঁ, আমার প্রশ্ন আছে।
বলুন।
আমার ওই যে আপনি যা বলেছেন ঠিকই বলেছেন। আমার স্বামী হচ্ছে শাশুড়ি আর আমার স্বামী আরেক জায়গায় প্রেম করে রেখে দিয়েছে, বিবাহিত মহিলার সাথে একদম সম্পর্ক। আমার এই বাচ্চা আর আমাকে একদম সংসারে তুলছে না।
তা আমি কি করে জানতে পারলাম সেটা বলুন। এর সাথে এর আগে দেখা হয়েছে আপনার সাথে?
না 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 না।
তাহলে আমি কি করে জানতে পারলাম আপনার ব্যাপারে?
বাবা
এটাই হচ্ছে ধামের কৃপা। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
গড়িয়া থেকে আসছি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ওই যে বাইরে কাকিমা আছেন।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ, নিজেদের বাড়ি। হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
সব নিজে থেকে বলা হলো তো, বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো?
না না না, আমি প্রথমে বিশ্বাস করিনি।
বলে দিচ্ছি কি করতে হবে। করেননি বিশ্বাস?
না, আমি প্রথম, তারপরে ওই কাকিমা আমাকে বারবার বলেছে তুই বাবার কাছে যা।
তারপরে? হ্যাঁ, আচ্ছা
কাকিমা বাইরে দাঁড়িয়ে আছে, ওনাকে পারমিশন দেওয়া হয়নি ঢোকানোর জন্য।
ঠিক আছে।
তা উনি আমাকে, হ্যাঁ বাবা আছে, আমাকে বারবার বলেছে তুই যা যা যা।
তো এবার বিশ্বাস হয়েছে যে বাবা আছে? তাই তো? এবার জোরে বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
ঠিক আছে। নাম আর বয়স বলেন আপনার।
জ্যোৎস্না মোদক কর্মকার,
জ্যোৎস্না মোদক কর্মকার, বয়স কত আপনার?
39।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, একজন মহিলা এবং একজন পুরুষ যুক্ত রয়েছে। আপনার তো একাধিক অপারেশনের যোগ দেখাচ্ছে বাবা, সিস্টার টিউমারের যোগ রয়েছে, গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা তৈরি হচ্ছে, ইউরিনারি ইনফেকশনও দেখতে পাওয়া যাচ্ছে। ওনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। কী নাম আছে আপনার?
দেবাশিস মদক।
বয়স?
45।
হাতে টাকা পয়সা থাকবে না, দেনা হয়ে যাবে, ভিখারি দৈন্যদশা বলছে বাবা। হুম হুম হুম। এছাড়া কোনো লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়ে পড়বেন এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না। মূল কি সমস্যা হচ্ছে আপনাদের বলুন?
আমরা এখন বাড়ি ছাড়া
বাড়ি ছাড়া, বাড়িতে অ্যান্টিসোশ্যালরা থাকতে দিচ্ছে না।
যেখানে থাকা হয় সেখানে বাস্তুদোষ আর পিতৃদোষ করা রয়েছে, ঠিক আছে? লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবেন, একাধিক লিগাল পুলিশি কেস দেখাচ্ছে।
জড়িয়ে গেছি, মানে এর থেকে কি করে আমরা নিজেদের বাড়িতেই থাকতে পারছি না। আমাদের ভাড়াটে এমন করছে, নিজে উঠে দিয়েছে, আবার আমাদের উল্টে 30 লাখ টাকা আমরা কোথা থেকে পাবো? আমরা নিজেদের বাড়িতেই থাকতে পারছি না।
আগে তো বাধা কাটাতে হবে। কোথা থেকে আসছেন? কোথা থেকে?
নবদ্বীপ।
নবদ্বীপ থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি? বলে দিচ্ছি কী কী করতে হবে। কিন্তু দেখাচ্ছে এসছিল ফেটাস অবস্থায়, ভ্রূণ অবস্থায়, দুটো টিউবই ব্লকেজেস হয়ে গেছে বলছে বাবা। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটা ঠিক মতো হয় না আপনার, এটাই দেখাচ্ছে। আর সেরোগেসি আর টেস্ট টিউব বেবির যোগ আছে।
আপনি দেখুন যাতে আমরা একটা সন্তান পাই,
হুম। আর জমিতে ক্ষতি করা আছে, 3টে লিগাল পুলিশি কেসে আপনারা জড়িয়ে যাবেন, আপনাদের অ্যারেস্টও করা হতে পারে বলছে বাবা।
ওর জন্যই বলছি আপনার এই তো চলছে, আমরা বাড়িতে থাকতে পারছি না।
লিগাল পুলিশ কেস হয়েছে কোনো? কে কেস করেছে আপনাদের নামে?
আমরাই মানে ও আমাদের ভাড়াইটে।
তাই তো বলে দিচ্ছি। নাম বলুন, বয়স বলুন।
অগ্নি মিত্র। বয়স 4 বছর।
আপনার কি নাম আছে?
মৌমিতা মিত্র।
বয়স বলুন।
30।
হাজবেন্ডের বাড়ির তরফ থেকে একজন মহিলা এবং একজন মেয়ে যুক্ত আছে, কোনো এক জায়গায় জানতে যায়, সেখান থেকে প্রভাব ও প্রয়োগ পড়ছে। ঠিক আছে, ঠিক আছে। ওর মস্তিষ্কে, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা। মস্তিষ্কে অক্সিজেনের পরিমাণ কমেও যাচ্ছে, ভিটামিন B12-এর সমস্যা, পরবর্তীকালে খিঁচুনি হতে পারে বা এপিলেপসি হতে পারে। হালকা ও ইম্যাচিওর আছে বলছে বাবা। এটা গর্ভে থাকাকালীন পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, তার জেরেই হয়েছে। এছাড়া বিশুদ্ধি চক্রে গলায় সমস্যা আছে, ঠিকমতো কথাও বলতে পারবে না ও। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, হাঁটাচলা করতেও অসুবিধা হতে পারে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পরিপাক ক্রিয়াও ঠিকমতো হবে না, পড়াশোনার দিক তো একদমই হবে না বলছে বাবা, এরকম যোগ দেখাচ্ছে। সামনে একটা বড় ফাড়া আসছে, হ্যাঁ, চোখে চোখে রাখতে হবে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। মাকে আপনাকে পেট বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, কিছুটা জন্মকালীন অবস্থা থেকেই সমস্যা বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বললাম? ডাক্তার দেখিয়েছেন ছেলের?
অনেক দেখিয়েছি।
হ্যাঁ, 3-4 মাস থেরাপি করিয়েছি।
তা ডাক্তার কিছু বলেছে কি সমস্যা না বলেছে, কিছু বলেছে?
ডাক্তার বলছিল যে ওর ADHD ধরনের আছে বা কিছুটা।
সেটাকে কিসে কি বলে ওটা? বাবা বলছে মস্তিষ্কে, কানে আর গলাতে সমস্যা বাবা।
ওই হ্যাঁ, বল attention deficiency hyper activity disorder এরকম টাইপের আছে।
ও স্পেশাল চাইল্ড বলছে বাবা, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, হ্যাঁ,
ও সাধারণ মানুষ, যে বাচ্চা যারা থাকে, যে নর্মাল সেন্স, তার থেকেও পিছিয়ে চলবে।
হুম, হ্যাঁ,
ওর যদি 50 বছর বয়স হয় তখনও 20 বছরের মতো বিহেভ করবে বলছে বাবা। বুঝতে পারছেন আমি কি বলছি?
হুম, হুম।
এটা জন্মকালীন অবস্থা থেকেই ওর সমস্যা বলছে বাবা। ও তো কি জন্ম থেকে একটু সমস্যা ছিল ওর?
না, ছোটবেলায় কিছুই বুঝতে পারিনি, সবই ঠিক ছিল। মানে প্রথম দিকে কথাও কিছু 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 কিছু।
কিন্তু আমাকে বলছে ছোটবেলা থেকেই সমস্যা ছিল মস্তিষ্কে। কোথা থেকে আসছেন, কোথা থেকে?
বিরাটি থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি আগে ছিলাম, এখন ভাড়া বাড়ি এসেছি।
না, এখন ছেড়ে ভাড়া হয়ে আছে, ওখানে প্রচন্ড সমস্যা হচ্ছিল।
হ্যাঁ, আপনাকে বিবাহ বন্ধন করা রয়েছে, কিন্তু ডিভোর্সের পূর্ণ যোগ রয়েছে। আমি বলে দিচ্ছি কি কি করতে হবে। ধামের বিষয় কিভাবে জানতে পেরেছেন?
ইউটিউব থেকে।
তা যেগুলো বললাম মিলেছে তোরও? বলে দিচ্ছি কি করতে হবে। কি নাম আছে তোমার? নাম কি?
আমার নাম সিঞ্চন চ্যাটার্জি।
বয়স কত?
19।
কি নাম আছে আপনার?
গার্গী চ্যাটার্জি।
বয়স কত?
43।
নাম আছে? বয়স? ওর তো শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, রক্তের সমস্যা, নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে, ঘুমের ঘরে কেঁপে কেঁপে উঠবে, পড়াশুনোর দিকটাও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, একাধিক অ্যাক্সিডেন্টের যোগও রয়েছে এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। আপনার তো পূর্ণ বিবাহ বন্ধন করা রয়েছে, পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, পূর্ণ ডিভোর্সের যোগ দেখতে পাওয়া যাচ্ছে। একাধিক লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন এমনই যোগ দেখাচ্ছে। কোনো ছবি নিয়ে এসছেন আপনি?
হ্যাঁ, আমি আমার বরের
ওনাকে তীব্র মোহিনী বশীকরণ করার চেষ্টাও করা হয়েছে, পেটে শিকার হয়ে গাছও হয়ে যাচ্ছে বলছে বাবা। তোমারও পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। হুম হুম হুম। এছাড়া চোখের সমস্যা বৃদ্ধি পাচ্ছে আর নার্ভের সমস্যা বৃদ্ধি পাচ্ছে। পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেম পর্যন্ত হয়ে যেতে পারে তোমার, এরকমই যোগ দেখাচ্ছে। নার্ভের সমস্যা, ভিটামিন B12-এর সমস্যা। আর আপনার মস্তিষ্কের বাঁ দিকেও রক্ত চলাচল করে না, শ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পরবর্তী হাড় ব্যাকা আছে বলছে বাবা। আর পরবর্তীকালে প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে বাঁ দিকটা বলছে বাবা। বলুন কি আবার কি সমস্যা নিয়ে আসছেন?
আমার তো এই সমস্যাগুলো যে বলেছেন এগুলো সমস্তটাই ঠিক।
মেন কি সমস্যা সেটা বলো।
আমি স্বামীর মানে সঙ্গে আমার ঠিকমতো মানে হচ্ছে না।
তা আমি যেগুলো বললাম মিলেছে না মেলেনি, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, পুরোপুরি। না, পুরোপুরি মিলে গেছে।
তা ধাম কি করে জানতে পারলো? আপনারা আবার বলেননি তাকে থাকতে? বলে দিন, বাবা সামনে দাঁড়িয়ে আছে।
না।
না না বলুন, উনি ভাবতে পারে যে হয়তো গোপনে কিছু বলে দিয়েছে, এই সমস্যা আপনি বলে দেবেন।
না।
আমার সঙ্গে কথাই নেই।
ঠিক আছে, এটা তো পুরোপুরি কাটাকাটি হয়ে যাওয়ার যোগ দেখাচ্ছে, এরকম দেখতে পাচ্ছি। ঠিক আছে, আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয় নেই।
কি
ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
কে কে
হুম হুম নিজেদের বাড়ি আপনাদের?
হ্যাঁ, আমাদের নিজেদেরই বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি আর কি।
আর বাড়ি দাদা শুয়ে দেবো?
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
আমি চুঁচুড়া থেকে আসছি।
ধামের বিষয় সৌরভবাবুদের কাছ থেকে জানতে পেরেছেন?
সৌরভ, আমার বোনের কাছ থেকে।
বলে দিচ্ছি কি করতে হয়, বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো কি সমস্যা নিয়ে আসছেন?
না।
সব নিজে থেকে বলা হলো তো? বলে দিচ্ছি। বাচ্চার নাম বলুন।
আর টুবাই মণ্ডল।
টুবাই মণ্ডলের বয়স কত?
7 বছর।
মা কে আছে?
মা বাড়িতে আছে।
মা বাড়িতে, মা আসেইনি?
না।
ওর মা আসেনি?
ওর মস্তিষ্কে, কানে আর গলাতে সমস্যা বলছে বাবা। ঠিক আছে, ওর মায়ের গর্ভাশয়তে একটু সমস্যা ছিল বলছে বাবা, গর্ভাশয় জরায়ুটাতে সমস্যা ছিল, জন্ম থেকেই সমস্যা বলছে বাবা। প্রথমে তো অতটা বোঝা যায়নি, ধীরে ধীরে তারপর সমস্যা বৃদ্ধি পাচ্ছে। বুঝতে পেরেছেন? খিঁচুনিও ধরতে পারে, কথা বলা বন্ধ হয়ে যাবে, খাওয়া দাওয়া কিছুই করতে পারবে না, বিছানা শয্যাশায়ী হয়ে যাবে বলছে, এরকমই যোগ দেখাচ্ছে।
ওই
বুঝতে পারলেন আমি কি বলছি? ভিটামিন B12-এর সমস্যা বলছে।
11 মাস বয়স থেকে,
ভীষণ কাশি হচ্ছে, গলা চিরে দিচ্ছে।
হ্যাঁ,
11 মাস বয়স পর্যন্ত সব ঠিকঠাক ছিল, হাঁটতে চলতে পারতো।
ও জন্ম থেকেই সমস্যা বলছে, মস্তিষ্কে প্রথম থেকেই সমস্যা ছিল, আপনারা বুঝতে পারেননি, ধীরে ধীরে যত বড় হয়েছে তত সমস্যা বৃদ্ধি পেয়েছে। বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ বাবা। তো সুন্দরবন থেকে।
কোথা থেকে আসছেন, কোথা থেকে? ঠিক আছে, বলে দিচ্ছি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। আপাতত কোনো নার্ভের ওষুধ চলে ওর?
হ্যাঁ, অনেক রকমই ওষুধ চলে।
হ্যাঁ, কিন্তু ওটা একটা ঘুমের তত্ত্ব রয়েছে, ওটাকে বন্ধ করতে হবে। আর আমি বলে দিচ্ছি কী করতে হবে, ধাম থেকে কৃপা হবে। ঠিক আছে, মাকে নিয়ে আসলে ভালো হতো। ঠিক আছে, মাকে একটু ক্ষতি করার চেষ্টাও করা হচ্ছে। আপনার বয়স কত?
সাথী অধিকারী। 58।
দীপমালা অধিকারী।
বয়স কত?
24।
সবার আগে তো তোমাকে বলছি, বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। একাধিক লিগ্যাল পুলিশি কেসে জড়িয়ে পড়ারও সম্ভাবনা রয়েছে। যাই কাজ করতে যাবে বাধাপ্রাপ্ত হবে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে।
ওগুলোকে জিজ্ঞাসা করো তার একটা হয়েছে।
কোনো ছেলের সাথে কথাবার্তা হয়, কিন্তু দুটো থেকে তিনটে ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে এমনই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। আপনার তো শারীরিক স্থিতি মানসিক স্থিতি খারাপের দিকে যাচ্ছে। কোমর থেকে পা অব্দি একদমই রক্ত চলাচল করে না, হাঁটুর হাড় ক্ষয়ে যাচ্ছে, জেলি শুকিয়ে যাচ্ছে, স্পাইনাল কর্ডের L5 L3 S2 নামক জয়েন্টে সমস্যা তৈরি হচ্ছে। কোনো কাজ করতে গেলেই দুর্বলতা আসবে।
এমনি মায়ের ওই পায়ে ব্যথা, আমার একটা কাজের জন্য একটা কাজ দরকার, আর্থিক অবস্থা খুবই খারাপ।
ওটা তো আমি বললাম।
আর আমাদের
আর দুটো ছেলে দেখতে পাওয়া যাচ্ছে, তোমাকে কিন্তু নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, এরকম বলছে বাবা। ঠিক আছে?
ঘর বাড়ি ছিল না, হঠাৎ এক আত্মীয় এসে আমাদেরকে মানে সাহায্য করার জন্য বলেন, তো প্রথমে আমি রাজি হইনি। তো তারা বলে যে তোমাদের এই অবস্থা, মা মেয়ে দুজনে একা, তো আমি এরকম সাহায্য করি, আমি এনজিওতে অনেক কাজ করছি। তো তার কি তার সাথে এখন আর মানে তিনি চাই ওনার ফ্ল্যাটে গিয়ে আমরা থাকি।
এগোতে না করছে, তোমাকে কিন্তু ফাঁসিয়ে দেবে, বিশেষ করে তোমাকে বলছে।
উনি কি কিছু প্ল্যান করছেন এখন?
হ্যাঁ, প্ল্যান করছে, উল্টো পাল্টা প্ল্যান করছে। তো তুমি কিন্তু লিগাল পুলিশি কেসে জড়িয়ে জড়িয়ে পড়বে, তোমাকে দিয়ে খারাপ কাজ করাবে বলছে।
উনি নোংরা নোংরা এসএমএসও করেছেন।
বোঝা গেল? আমি বলে দিচ্ছি কি কি করতে হবে, ধাম থেকে কৃপা হবে। কোথা থেকে আসছো? কোথা থেকে?
কাঁচরাপাড়া থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
আমি ফেসবুক থেকে জানি।
নিজেদের বাড়ি দুর্গাপুরে যাওয়া হয়েছিল?
হ্যাঁ, নিজেদের বাড়ি। হ্যাঁ, গেছিলাম।
যেগুলো বললাম মিলেছে তো?
হ্যাঁ, মিলেছে।
বলে দিচ্ছি কি করতে হবে। বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
কি নাম আছে আপনার?
আমার রাজেশ দে।
রাজেশদের বয়স কত?
56।
56।
পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। কোনো লিগাল পুলিশি কেসে আপনি জড়িয়ে পড়তে পারেন, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে। কোমর থেকে পা অব্দিও রক্ত চলাচল ঠিক মতো হয় না, ভালবে হালকা সমস্যা রয়েছে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
বাবা আমার আর্থিক তো সমস্যা আছেই, তার থেকে বড় কথা আমি খুন হয়ে যাব।
ও তো বললামই।
ছবিটা আমি পেশাগত সাংবাদিক, দৈনিক পত্রিকা, 22 বছর হয়েছে।
তা আপনি তো লিগাল পুলিশি কেসে জড়িয়ে যাবেন বলছে বাবা, একাধিকবার।
এর আগে বাম জমানার মন্ত্রীকে আমি মন্ত্রিসভা থেকে ফেলে দিয়েছিলাম, আমি কোনো রাজনীতি করি না, ভগবানের সামনে বলছি।
হ্যাঁ,
45 বছর আমি নিরামিষ ভোজি এবং আমি শিবরাত্রি করি।
কিসের সাথে যুক্ত আছেন? কোন পত্রিকা?
আমার নিজের দৈনিক বার্তা এক নজর, আপনার প্রচার বার্তা এক নজর দৈনিক, দেখুন আপনার লিঙ্ক দিচ্ছি।
নাম কি? আচ্ছা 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 আচ্ছা,
তো এখন আমার একটা গরিবকে মারা যাবে না, আমার জীবন যায়, আমার বাপ মা ফেলে গরিব মারতে দেবো না, তাহলে আমার যায় যাবে জীবন।
বাহ বাহ বাহ,
আগে করেছিলাম, ছুটতে পারেনি, কিন্তু আমি বলে দিব একটুখানি, ও প্রচুর পুলিশ লেলিয়েছে তিনবার, এবং ব্যারাকপুরে পেশকারও ছিল।
ঠিক আছে। শিবধাম আপনার সাথে আছে, চিন্তার কোনো বিষয় নেই। হ্যাঁ
ও পাড়ির অত্যাধিক নোংরা লোক, আমি সমস্ত বের করে দিয়েছি।
ঠিক আছে।
ও পারছে না বলে পুলিশ নিজেও পারলো না, আমাকে ফায়ার করে শুতে পারলো না, এখন লোক লাগিয়ে মেরে দেবে।
তা আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
একদম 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 শরীরটা ভেঙে যাচ্ছে আমার।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে, চিন্তার কোনো বিষয়।
আর ঘর
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
ও মেদিনীপুর, আমি হুগলি।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
আমি মিডিয়ার জগতে আমি ফেব্রুয়ারিতে পেয়েছি আমার নিজের।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, দুর্গাপুর আইডিয়া বলি।
আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধাম থেকে কৃপা হবে।
এবং
বাচ্চার নাম কি আছে?
শ্রেয়ান মণ্ডল।
বয়স কত?
এই 5 বছরে পড়লো।
কি নাম আছে আপনার?
ঠিক দেখাচ্ছে না।
সৌমেন মণ্ডল।
বয়স?
এই 40-এ পড়লো।
আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, হাতে টাকা পয়সা থাকবে না, দেনা পর্যন্ত হয়ে যাবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে।
আমি তো আবার দিয়েছি মা, তোমার লাল আর আমার কালার।
বাচ্চার মাথায় আর মস্তিষ্কে সমস্যা হচ্ছে বলছে বাবা।
আগের বছর লাল দিয়েছি বলে এবছর হলুদ দিয়েছি,
পড়াশোনার দিকটা তো একদমই ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। হুম হুম হুম
বল। আমি আগেই পরিয়ে দিয়েছি, ভোলানাথকে দিয়েছি, সবাইকে পরিয়েছি।
মস্তিষ্কে আর কানে সমস্যা হচ্ছে, এছাড়া সামনে একটা অপারেশনের যোগও রয়েছে ওর, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। আর ভুল অপারেশনের যোগ হবে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ দেখাচ্ছে বলছে বাবা।
আমার দিদি হাতে দিয়েছে ভোলানাথের জন্য এত বড় একটা
যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
ওর কানের সমস্যাটাই আমি নিয়ে এসেছি। আর আমাদের একদম অর্থনৈতিক অবস্থা
কানে কি হয়েছে ওর?
ও জন্মগত না, দুটো দুটো মানে ফুটো।
ওর ডাক্তারি ভাষা যেটাকে পি অরিকল সাইনাস বলে, ওই জিনিসটা হয়েছে জন্মগতই ফুটোটা।
ও একটু হালকা ইম্যাচিওর আছে বলছে বাবা, ওর মাথাতেও সমস্যা আছে,
মাথাতেও সমস্যা রয়েছে,
হ্যাঁ, ঝট করে রেগে যায়।
ঠিক আছে। ওর পরবর্তীকালে একটু সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম হতে পারে, অক্সিজেনের পরিমাণ কম আছে ব্রেনে, ঠিক আছে। ও একটু সাধারণ বাচ্চার থেকে পিছিয়েও চলবে বলছে বাবা। পড়াশোনার দিকটা স্থিতিশীল নয়, ঠিক আছে। আর যে কানের যে সমস্যাটা, সে কারণে পরবর্তীকালে শরীরে টান ধরতে পারে, শারীরিক ও মানসিক ভারসাম্যহীন হয়ে পড়তে পারে ও বলছে বাবা।
বড় অপারেশনেরও যোগ আছে।
9 বছরের পরে, এখন কত বয়স কত?
5 বছর।
পাঁচে পড়লো।
9 বছরের পরে বলছে বাবা ওর সমস্যাগুলো বেশি মাত্রায় বৃদ্ধি পাবে। বুঝতে পারছেন আমি কি বলছি?
হ্যাঁ হ্যাঁ
তার আগেও আপনারা বুঝতে পারবেন। কত
হ্যাঁ, বুঝতে পারছি। এটা হচ্ছে ওর যে জিনিসটা যেটা হয়েছে বলছে ওটা আস্তে আস্তে ব্রেনের দিকে চলে আছে ডাক্তার।
তাই কি বলছে কি না?
হ্যাঁ হ্যাঁ, আমি অনেকগুলো হাসপাতাল ঘুরেছি, আমি সব রিপোর্টও নিয়ে এসেছি।
আর আপনারও একটু গর্ভাশয় জরায়ু ইউটেরাসের সমস্যা ছিল প্রথম থেকে, সিস্টার টিউমারের যোগও রয়েছে, একাধিক অপারেশনের যোগ রয়েছে আপনার, ঠিক আছে।
কিন্তু এখন আমার সব থেকে তিনটে বড় সমস্যা বাবার, এক আমার ছেলের এই কান, আর আমার স্বামীর আয় ইনকাম একদম হচ্ছে না, আর দোকান একটা নিয়েছিলাম, এবার ওই হ্যাঁ একদম একদম।
হ্যাঁ, আর ওটা তো আমি বলে দিচ্ছি। আর আমি যেগুলো বললাম সেগুলো মিলেছে তো? আমি বলে দিচ্ছি কি করতে হয়, ধামতে কৃপা হবে। কোনো লিগাল পুলিশি কেসেও আপনারা জড়াতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ।
এটা দেখতে পাওয়া যাচ্ছে, ঠিক আছে, পুলিশি দিক থেকে আমি বলে দিচ্ছি।
প্রিয়ব্রত মুস্তাফি।
বয়স কত?
এবারে এই 32-এ পড়লাম।
বাবার বাড়ির তরফ থেকে পূর্ণ বিবাহ বন্ধন আর পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে। একাধিক অ্যাক্সিডেন্টের যোগ, মস্তিষ্কেও রক্ত চলাচল ঠিকমতো হচ্ছে না, পরবর্তীকালে সাইকোলজিক্যাল বা মেন্টাল প্রবলেমও হয়ে যেতে পারে। বা চোখে সমস্যা বেশি বৃদ্ধি পাবে, বা দিকে রক্ত চলাচল হচ্ছে না বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমার এই মানসিক সমস্যা মানে অনেক দিন ধরে ওষুধও খেয়েছি মাঝে মাঝে।
সাইকোলজিক্যাল মেন্টাল প্রবলেম বলছে বাবা। আমি ঠিক বললাম কি না?
হ্যাঁ,
তা ধাম কি করে জানতে পারলো?
অবশ্যই বাবার কৃপা।
এটা বলুন কি করে জানতে পারলে? এর আগে দেখা হয়েছে আপনার সাথে? বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? সব কিছু নিজে থেকে বলা হলো তো? হীনমন্যতায় ভোগা হয় বলছে বাবা, নেগেটিভ চিন্তা, তাই তো?
প্রচণ্ড পরিমাণে ডিসিশন অসুবিধা খুব। হ্যাঁ, একদম।
আচ্ছা, কোথা থেকে আসছো? কোথা থেকে?
দক্ষিণ দিনাজপুর থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলে?
ইউটিউব দেখেছি।
নিজেদের বাড়ি দুর্গাপুরে গেছিলে?
হ্যাঁ, নিজেদের বাড়ি। হ্যাঁ, দুর্গাপুরে গেছিলাম।
কোনো ওষুধ চলে?
ওষুধ আগে খেতাম, এখন আর বন্ধ করে দিয়েছি।
বন্ধ করে দেবে। মাঝে একটা ঘুমের ওষুধ চলছিল, সেটাতেও প্রবলেম হয়েছে বলছে বাবা।
হ্যাঁ।
ঠিক আছে, বলো জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম। আচ্ছা, আপনার নাম বলুন।
রুমা নন্দন।
বয়স কত?
45। জয়িতা নন্দন।
বয়স?
20।
তার আগে তো আপনাকে বলছি, অনেক আগে থেকেই বিবাহ বন্ধন করার চেষ্টা করা হয়েছিল, পূর্ণ ডিভোর্সের যোগ। আপনার তো পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না যতটা হওয়া উচিত। তলপেটে চাপ দিয়ে ব্যথা হবে, মেয়েদের শরীর খারাপের সমস্যা হয় সেটা বাড়া কমা করবে, সাইকেলটা চেঞ্জ হবে, এরকমই দেখতে পাওয়া যাচ্ছে। হুম হুম। দুটো ছেলে দেখাচ্ছে আমাকে, দুটো ছেলে নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, এরকমই যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়া মস্তিষ্কের বাঁ দিকে ঠিকমতো রক্ত চলাচল হয় না, শ্বাস প্রশ্বাস নিতে কষ্টও হতে পারে, মাথা থেকে নাকের হাড় ব্যাকা আছে, পরবর্তীকালে এই প্রসঙ্গে একটা অপারেশনের যোগও তৈরি হতে পারে বলছে বাবা। কি সমস্যা নিয়ে আসছেন বলুন এবার।
মানে এমনি ওর পড়াশোনা আর শরীর স্বাস্থ্য কেমন থাকবে ভবিষ্যতে?
ওটা তো আমি বলে দিলাম, ঠিক আছে, ওটা তো আমি বললাম। পড়াশুনোর দিকটা ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না, দুটো ছেলে দেখাচ্ছে আমাকে, একাধিকবার নাম বদনাম করে ফাঁসিয়ে দিতে পারে, এরকম দেখতে পাওয়া যাচ্ছে। যেটা আমার আদেশ আসবে আমি সেটা বলবো, এবার আপনাদের সেটা ব্যাপার, ঠিক আছে।
না না, আমি জানি না।
আমার দেখতে পাওয়া যাচ্ছে কারোর সাথে কথা হয়, তারা ওকে ফাঁসিয়ে দিতে পারে এরকম। আমি সতর্ক করে দেওয়ার দরকার, আমি করে দিলাম, বাকিটা আপনারা বুঝতে পারবেন। আর কোনো প্রশ্ন আছে আপনার?
না মানে, হ্যাঁ মানে ওর শরীর স্বাস্থ্য
37 নম্বরের
ওটা আমি
কিভাবে ঠিক,
নাম্বারটা লেখা হয়নি, ঠিক আছে?
বলে দিচ্ছি। আর কোনো প্রশ্ন আছে?
না, নিজের
ওটা লিখবে, হ্যাঁ?
কোনো প্রশ্ন
কেন দুটো
নিজের পায়ে
নেই আর।
বারণ করেছে।
দাঁড়াতে পারবে তো পড়াশোনা করে?
আপাতত বাধা কাটাতে হবে। আপনার বৈবাহিক জীবন ঠিক আছে?
না, ডিভোর্স হয়ে গেছে।
37 অব্দি টোকেন কেটেছে, দেখেছো?
আমি তো সেটা বললাম।
আমি কলকাতাতে থাকি, দুর্গাপুরে গিয়েছিলাম দেখা করতে।
304 সপ্তাহ
কলকাতার কোথায় থাকা হয়?
শোভাবাজার।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ফোন থেকে।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা, বলে দিচ্ছি কি করতে হবে। নাম বলুন, আপনার নাম বলুন।
প্রশান্ত ঘোষ।
প্রশান্ত ঘোষের বয়স কত?
30।
প্রশান্ত বলছে ডান দিক করে যাওয়ার
নাম আছে?
ভগীরথ ঘোষ।
হ্যাঁ, বয়স কত?
ভগীরথ ঘোষ। ওই 36 37।
36।
সবার আগে তো আপনাকে বলছি, আপনার পূর্ণ কর্মবন্ধন করা রয়েছে, সাথে আংশিক বিবাহ বন্ধন করা রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। মস্তিষ্কের ডান দিকে ঠিকমতো রক্ত চলাচল করছে না, রেটিনার কর্নিয়াতে সমস্যা রয়েছে, অন্ধত্ব যোগ বলছে বাবা। এছাড়া পরবর্তীকালে ডান দিক প্যারালাইসিস পর্যন্ত হয়ে যেতে পারে, একাধিক অ্যাক্সিডেন্টের যোগ বলছে বাবা।
সেলাই খুলে গেছে।
আশেপাশের লোক ও নিকটাত্মীয়রাও ভালো চোখে দেখে না, এমনই যোগ দেখাচ্ছে আপনার। তবে পরবর্তীকালে মারণ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, এটাকে ক্যান্সার বলা হয়। মুখে কোনো নেশাপান করেন আপনি? করেন না, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি করেন আপনি। হ্যাঁ,
ধূমপান করে অল্প অল্প।
তাহলে বলছেন করেন না?
এটা ওয়াইফাই ডেটা নেটওয়ার্ক কানেকশান, একদম পুরো খুলে দেখিয়ে দেবো আমি কোথায় কি রাখা আছে। যেটা সত্যি এখানে সেটাই বলবেন। আপনি বাইকও চালান, সামনে 3 মাসের মধ্যে বড় একটা অ্যাক্সিডেন্টের যোগ আসছে আপনার। বাইক চালান, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ। যেখানে থাকা হয় বাস্তুদোষ আর পিতৃদোষ দুটোই রয়েছে। ঝগড়া ঝামেলা অশান্তি হবে, আলোচনা করা কাজ হবে না, অর্থনৈতিক উন্নতি পড়ে যাবে। কি সমস্যা নিয়ে আসছেন বলুন?
আমি এসছি।
হ্যাঁ বলুন।
আমার চোখের প্রবলেমটা।
ওটা তো আমি বলে দিয়েছি অলরেডি, রেটিনার কর্নিয়াতে সমস্যা।
হ্যাঁ, ওটা হ্যাঁ, ওটা কী করে ঠিক হবে? আর বাড়ি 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 করবো করবো ভাবছি, তখনই কিছু না কিছু বাধা এসে খরচা হয়ে যাচ্ছে।
হুম হুম বলে দিচ্ছি কি করতে হবে। আর কোনো প্রশ্ন আছে আপনার?
না, কোনো প্রশ্ন আছে?
কোনো প্রশ্ন আছে? প্রশ্ন নেই।
দাদা দাগি দাও, দাগি দাও।
কোথা থেকে আসছেন? কোথা থেকে?
দুর্গাপুর অন্ডাল।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
মোবাইল, ইউটিউব।
নিজেদের বাড়ি?
নিজেদের বাড়ি।
আচ্ছা, ওই সবাই গেছিলেন?
ও এক্সে
আমি গিয়েছিলাম।
যেগুলো বললাম মিলেছে তো, না সব ভুলভাল বলেছি?
হ্যাঁ, সব, না না, মিলেছে মিলেছে।
বাইরে কেউ কিছু জিজ্ঞাসা করেনি তো? বলুন তো, লিখে নি।
না না না।
সব নিজে থেকে বলা হলো তো? বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম হ্যাঁ, ডিভোর্সের যোগ রয়েছে তো, পূর্ণ ডিভোর্সের যোগ রয়েছে।
দিয়ে
পূর্ণ বিবাহ বন্ধন আর কর্মবন্ধন দুটোই করা রয়েছে। একটা পুরুষ যুক্ত আছে, ক্ষতি করা আছে। ওকে। আর বশীকরণ ক্রিয়া করারও চেষ্টা করা হয়েছে। সন্তানাদির দিকও ঠিক দেখতে পাওয়া যাচ্ছে না। মূল কি সমস্যা হচ্ছে সেটা বলেন।
মূল সমস্যা হচ্ছে সন্তানের জন্যই এসছিলাম।
সন্তানাদি নষ্টের যোগ রয়েছে, ঠিক আছে, একাধিকবার সন্তানাদি নষ্টের যোগ রয়েছে।
হ্যাঁ, দুবার হয়ে গেছে।
ওর টিউবে ব্লকেজেস রয়েছে বলছে বাবা। মেয়েদের যে শরীর খারাপটা হয় সেটাও ঠিক মতো হয় না, ঠিক আছে?
হুম হুম।
হুম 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 ঠিক আছে। ওষুধ খেলে হবে, না হলে হবে না বলছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ,
আরেকবার নামটা বলুন।
বন্দনা সরকার, 22 বছর।
বয়স? ধরে দেখো তো, বন্দনা সরকার, 22 বছর বয়স। মাকে জিজ্ঞাসা করো, সন্তানাদের বিষয়টা জিজ্ঞাসা করো। তলপেটে চাপ দিয়ে ব্যথাও হয় বলছে বাবা, খুব বেশি ব্যথা হয়।
হ্যাঁ, ব্যথা। হুম
পূর্ণ যোগ নেই বলছে নর্মালি।
পূর্ণ যোগ নেই, সেরোগেসি বা টেস্ট টিউব, বুঝতে পেরেছেন?
হুম।
তাও 3 মাস উপায় করুন ধামের, যদি কৃপা হয় তো ভালো, ঠিক আছে। আরেকটা ফেটাস অবস্থাতেও নষ্ট হয়েছে, ভ্রূণ অবস্থায়, ঠিক আছে?
হ্যাঁ।
তাই ঠিক বলছি কি না?
হুম, একদম।
আচ্ছা, কোথা থেকে আসছেন? কোথা থেকে?
বর্ধমান।
বর্ধমান থেকে।
ধামের বিষয় কীভাবে জানতে পারলেন?
ইউটিউব থেকে।
ইউটিউব।
নিজেদের বাড়ি?
হ্যাঁ।
হুম
বলে দিচ্ছি কি করতে হয়। অন্য ঠাকুর বাড়িতে দেখানো হয়েছে?
না না, আমি কোথাও যাই না বাবা।
হুম। আমি এক জায়গায় দেখিয়েছিলাম, সে মুসলিম ইয়ে ছিল।
হ্যাঁ, বলে দিচ্ছি কী কী করতে হয়। দুর্গাপুরে সবাই গেছিলেন আপনারা?
হ্যাঁ।
বলুন জয় শিবধাম।
জয় শিবধাম।
হুম।